হাই বন্ধুরা, বং বেন্টে চলে এসছে সুদূর কলকাতা থেকে আজ হরিণডাঙ্গায় ডায়মন্ড হারবারের সেই রানীমা দেখার জন্য চলে এসেছি। আর এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, মাকে দেখার জন্য মনটা পাগল হয়ে উঠছে। দেখতেই পাচ্ছ চারিদিকে ডালা, বিকাল থেকে দুপুর থেকে মায়ের কাছে ডালা পড়া শুরু হয়ে গেছে। আর প্রচণ্ড লোক, আর তার সঙ্গে তো বাজি তো ফাটছেই। আমি কোন দিকে তাকাবো, কোন দিকে দেখবো, কাদের সঙ্গে কথা বলবো, মন তো একেবারে আনন্দে উৎফুট হয়ে উঠছে। ওহ, যখন হরিণডাঙ্গার রানীমার মুখটা দেখলাম, জীবনটা সার্থক হয়ে গেল। এই গরমে এত কাতারে কাতারে মানুষ, জাস্ট ভাবাই যায় না। সবই রানীমায়ের আশীর্বাদে। আর এখানে হরিণডাঙ্গার মানুষ তো একার উত্তাল হয়ে আছে, সবাই আনন্দে মাতোহারা। চারিদিকে কত ডালা, আর ভোর রাত পর্যন্ত চলবে পাঠা বলি। যতবার মাকে দেখছি মনটা শান্তি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, কারা কারা এই হরিণডাঙ্গায় রানীমায়ের পুজোয় এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি এখানে দারুণ মজা করছি এবং মাকে প্রার্থনা করছি আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আজ এই কালী পুজোর দিনে হরিণডাঙ্গার প্রতিটা গ্রামবাসীর বাড়ি বাড়ি 50 থেকে 100 জন করে আমন্ত্রিত আছে। তার সঙ্গে আলোক ধারায় এবং বাজির আওয়াজে মেতে উঠছে হরিণডাঙ্গার রানীমা শ্রী শ্রী রক্ষাকালী পূজা। বাড়িতে বাড়িতে খাওয়া দাওয়া, লোকজন, আনন্দ ফুর্তি, আরও কত কি। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি কোথাও যাই আর না যাই এই হরিণডাঙ্গা কালী পুজো যাওয়ার জন্য। তাই এই কাজের মাঝখানেও আমরা ছুটে চলে এসেছি হরিণডাঙ্গা এই রানীমায়ের পূজা দেখতে। সারা রাত পুজোর পরে এবার মায়ের বিদায়ের পালা। সূর্যে ওঠার পূর্বে মাকে বিসর্জনের ঘাটে নিয়ে আসা হয়েছে। আর মানুষ সেই দুঃখ ভরা চোখে, নয়ন ভরা জলে মাকে হাসতে হাসতে বিদায় জানাচ্ছে। মা আবার আসছে বছর, আবার আসবে। মনটা মানে কি বলবো, খুবই কষ্টের ব্যাপার। সারাদিন এত আনন্দ, সারা রাত এত মজা, মা আমাদের ছেড়ে চলে যাচ্ছে। খুব কষ্ট হচ্ছে। একমাত্র এই হরিণডাঙ্গাবাসী, ডায়মন্ড হারবার সবাইকে মনে করিয়ে দেয় যে মা যতক্ষণ থাকে কত আনন্দ করি। আর সুবিশাল একটি পুকুর, তার চারিদিকে কাতারে কাতারে মানুষ মায়ের নিরঞ্জন দেখার জন্য ঘিরে রয়েছে। এদিকে বক্সের আওয়াজ, বক্সের নাচ ছেড়ে মায়ের দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছে। এ যেন একটা করুণ দৃশ্য। একা মাকে চলে যেতে হবে কৈলাসে।
মাগো, সবাইকে ভালো রেখো। তুমি আশায় এত শান্তি, তুমি আশায় এত তৃপ্তি, তুমি আশায় এই যে ভালোবাসা সব রেখে দিয়ে চলে যাচ্ছ মা। আবার আসবে, তোমার অপেক্ষায় রইলাম এই হরিণডাঙ্গাবাসী, এই ডায়মন্ড হারবারবাসী। জয় হরিণডাঙ্গার রানী মা। আসছে বছর আবার হবে।